হযরত তালহা যোবায়ের ও আয়শা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন বসরার দিকে গমন করিলেন, তখন আলী রাদিয়াল্লাহু আনহু আম্মার ইবনে ইয়াসির ও হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করিলেন। তাহারা আমাদের কুফায় আগমন করিলেন এবং মিম্বরে উপবেশন করিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মিম্বরের সর্বোচ্চ ধাপে উপবিষ্ট ছিলেন, আর আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর নিচের ধাপে দণ্ডায়মান ছিলেন। আমরা আসিয়া তাহার নিকট সমবেত হইলাম। এই সময় আমি শুনিলাম, আম্মার রাদিয়াল্লাহু আনহু বলিতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বসরা অভিমুখে রওনা হইয়া গিয়াছেন। নিঃসন্দেহে তিনি দুনিয়া ও আখিরাতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী, কিন্তু আল্লাহ তাআলা এই কথা স্পষ্ট করিয়া জানিয়া নেওয়ার জন্য তোমাদের পরীক্ষায় ফেলিয়াছেন যে তোমরা কি তাহারই আনুগত্য করো না না তাহার আনুগত্য করো, অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার আনহার। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো উনিশ।